350 টাকা শতকরার অঙ্ক এটা। 350 টাকা দরে 3 কেজি মিষ্টি কিনে 4 টাকা হারে ভ্যাট দিলে মোট কত টাকা ভ্যাট দিতে হবে? অঙ্কটা আসছে 36তম বিসিএস এ। 36। শতকরা, শতকরা অর্থ শতকরা মানে প্রতি শত, প্রতি একশোতে, বা যে পার্সেন্ট, এটাও শতকরা, মানে 1/100। এই চিহ্নটার মানে হলো 1/100। তো 4% যদি হয় তাহলে 4 ইন্টু পার্সেন্টের পরিবর্তে 1/100, আর 10% হলে 10 ইন্টু 1/100, বা এটার এভাবে লেখা যায় 10/100। বিষয়টা এরকম। 350 টাকা দরে 3 কেজি মিষ্টি কিনলো, মোট মিষ্টির দাম, মোট মিষ্টির দাম কত হলো? 350 কিনছে 3 কেজি, তো টাকা
ইয়ারফোন কই?
টাকা 3 3 900, 3 500 150, 1050 টাকা। মোট 1050 টাকার মিষ্টি কিনছে। তো প্রতি 4 টাকা হারে ভ্যাট দিলে, প্রতি 100-তে 4 টাকা করে ভ্যাট দিয়েছে, তাহলে 100 টাকায় ভ্যাট 4 টাকা। ওই ঐকিক নিয়ম, 1 টাকায় ভ্যাট হবে হলো 4/100, 1050 টাকায় ভ্যাট 4, তো 1050 ভাগ 100, মোট 42 টাকা, 42 টাকা। এই অঙ্কটা আমরা একদম ছোট করে করতে পারি। যেহেতু 3 কেজি মিষ্টি 350 ইন্টু 3 এত টাকা, ভ্যাট দিছে 4 টাকা হারে, তো 4, 350 ইন্টু 3 ইন্টু 4 ইন্টু 1/100, এটাই হলো। 1050 3 গুণ করলে ইন্টু 4/100, 42 টাকা। ছোট করে এমসিকিউর জন্য করতে পারি।